দল তাদের বিচার চেয়েছে। আজকে যারা বিচার চায়নি কালকে তারা বিচার করবে, বিশ্বাস করেন? এরা মনে করে, এই রাজনৈতিক দলগুলো মনে করে জনগণ হলো জীবন দেয়ার একটা খেলার পুতুল, তারা জীবন দিবে আর আমরা ক্ষমতায় বসবো আর আমরা ব্যাংক ব্যালেন্স তৈরি করব, বিদেশে দেশে অজস্র বাড়ি ঘর সম্পদের পাহাড় গড়ব। আমি যখন অবসরে যাব আমার ছেলে এসে নেতা হয়ে যাবে, বাবার কোঠায় তারা নেতা হয়ে যাবে। আমরা হাসিনার আমলে কোঠা বিরোধী আন্দোলন করেছি, সংস্কারের দাবি করেছি, কিন্তু এটাও এখন আমাদের সংস্কারে আসতে হবে যে বাংলাদেশের রাজনীতিতে নেতার ছেলে নেতা হতে পারবে না। এখন যদি বলেন যে দলের প্রধান, হ্যাঁ জিয়াউর রহমানের ছেলে নেতা হতে পারে, শেখ হাসিনার ছেলে নেতা হতে পারে, এটা দলের শৃঙ্খলা রক্ষার জন্য, এটার বিরোধিতা করছি না। কিন্তু একজন এমপি সারা জীবন লুটপাট করে তিনি খেয়েছেন, কিন্তু ওই থানাতে ওই আসনে আরো বহু ত্যাগী নেতা আছে, তারা কখনোই সেই সুযোগটা পায় না। তারা জেল খেটে, জুলুম সহ্য করে, মার খায়, রোদে পড়ে, কিন্তু দেখা যায় নেতার ছেলেটা লন্ডনে থাকে, আমেরিকায় থাকে, ব্যারিস্টারি পড়ে বা এটা পড়ে সেটা করে, কি পড়ে আল্লাহ ভালো জানে। একদম নিরাপদে থেকে হঠাৎ করে বাপ যখন মরে যায় বা বাপ যখন বৃদ্ধ হয়, সে এসে নেতা হয়ে যায়। এই যে রাজনীতির সিস্টেমগুলো, এটা কোঠা, আমি বলবো রাজনৈতিক কোঠা, এই কোঠাটা বন্ধ করা উচিত, যাতে ত্যাগীরা যারা মাঠে মাঠে কাজ করে তাদের সুযোগ দেওয়া হয়। বিএনপি, আওয়ামী লীগ, জামাত বা যত দল আছে, যদিও আওয়ামী লীগ নিষিদ্ধ, আমার মনে হয় দলের প্রধান নেতারা এই বিষয়টিকে লক্ষ্য করবে।